ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। সারা ভারত জুড়ে চলছে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি। সেই জায়গায় বলা যায় রাজ্য সরকারের দপ্তর রাজ্য সরকারের পক্ষ থেকেও বারবার স্বচ্ছ ভারত অভিযানের স্লোগান তোলা হচ্ছে। পাশাপাশি বলা যায় এই মুহূর্তে এর অন্য আরেকটি উল্টো চিত্র নজরে এসেছে এবার অভয়নগর নজরুল স্মৃতি বিদ্যালয় থেকে, যেখানে কিনা অভয়নগর এই নজরুল স্মৃতি বিদ্যালয়ে বিভিন্ন সমস্যায় জর্জরিত পানীয় জলের অবস্থা, যেখানে স্বচ্ছ নামে অস্বচ্ছতায় ভরা রয়েছে। স্কুল অ্যানুয়াল স্পোর্টসের খাওয়ানো খাবারে একেবারে পচা গলা জিনিস দুর্গন্ধে ভরা রয়েছে এবং স্কুলের পরিবার পরিবেশ একেবারে অপরিষ্কার এবং এই বিষয়ে একেবারে স্কুল কর্তৃপক্ষরা নজরে নিচ্ছেন না। তবে অভিযোগ এসেছে এবার এই অভিযোগ মূলে সাংবাদিকরা ওইখানে গিয়েছেন এবং এই বলা যায় ওইখানে গেলে সেখানে বাজে ব্যবহার করেছেন assistant head mistress Rupasi Chakma. এছাড়াও স্কুল টিচার শম্পা দাস সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার করেছেন। দেখুন কি চিত্র উঠে আসছে এবার নিউজ ভ্যানগার্ডের পর্দায়।
আপনারা তো একটু পরিষ্কার লাগবো, আপনারা কেমন তুলছেন?
আপনারা আপনারা অব্যবস্থা নিয়ে তুললা তুললা নিয়ে আইতাছি।
হ্যাঁ, তারা তুলে রাখেন, তারাও তো দেখাই দেবো আমরা কেউ।
ঠিক আছে, তুলে, ঠিক আছে,
তারা আইছিল আমরা স্কুলে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
দেখেছেন স্যার, আমরা কিভাবে সুন্দরভাবে দাঁড়িয়ে আছি, আপনি ছবি তুলছেন। আর আপনার ধরনের ছবিটা তুলছিলাম, আপনি আঙুল দেখাচ্ছেন।
আপনি ছবি ছবি তুলছেন না তো, আপনি কন্টিনিউ ভিডিও করতেছেন।
আরে এটি দুই দুই আর সুন্দর করে দাঁড়াই, এনে দাঁড়াই না,
না না, এটা ম্যাডামের কর্তব্য। দাঁড়ান দাঁড়ান দাদা, আপনার কর্তব্য না, ম্যাডামের এটা কর্তব্য।
ও আঙুল তুলে।
ওটা না না, যে আপনারা কে জাগাইতেন,
না না, আর এটা ভুল করেন না, এটা ভুল করেন না।
ওই ম্যাডাম ওই দেন, ওই দেন,
আপনারা কোন সময় আইছেন?
তাইলে তো কথা কইতে এমনি
আপনারা
আমাদের সিনিয়র সাংবাদিকের মানে বলবো
কয়।
এটাই।
মেয়ে।
আপনারা দেখলেন যে কি চিত্র বা কি প্রকার চিত্র উঠে এসেছে ক্যামেরার সামনে। বলা যায় সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার, পাশাপাশি হেসে খেলে উড়িয়ে দিচ্ছেন ব্যাপারটাকে। স্কুল কর্তৃপক্ষ নজরে নিচ্ছেন না এই ব্যাপারটা, যেখানে ভারত সরকার, যেখানে বলা যায় রাজ্য সরকারও একেভাবে স্বচ্ছ ভারত কর্মসূচি করার ডাক দিচ্ছেন, স্লোগান দিচ্ছেন, সেই জায়গায় Agartala শহরের প্রাণকেন্দ্রে এই স্কুলের এইভাবে বেহাল অবস্থায় একেবারে কিন্তু বলা যায় যে প্রশ্ন উঠছে স্কুল কর্তৃপক্ষের দিকে, নজরে নিচ্ছেন না স্কুল কর্তৃপক্ষ ব্যাপারটাকে। এইভাবে বেহাল দশা, পাশাপাশি বলা যায় পচা গলা খাবার দেওয়া হচ্ছে এবং এই অভিযোগে কিন্তু এবার উঠে আসে, যেখানে এই অভিযোগের ভিত্তিতে সাংবাদিকরা গিয়েছেন পুরো ব্যাপারটাকে খোলাসা করতে, যেখানে একেবারে উড়িয়ে দিচ্ছেন স্কুল কর্তৃপক্ষ, নজরে একেবারেই পড়ছে না তাদের এই এই অবস্থাটা। তবে গোটা বিষয় সম্পর্কে কিন্তু অনেক প্রকার বলা যায় যে স্কুল কর্তৃপক্ষ যারা রয়েছেন, যারা টিচার রয়েছেন, এছাড়াও যে assistant head mistress head mistress Rupasi Chakma এবং স্কুল টিচার শম্পা দাস ছিলেন ক্যামেরার সামনে, তারা কিন্তু একেবারে বিষয়টি বলা যায় যে কোনো প্রকারে গুরুত্ব দিচ্ছে না বলে কিন্তু অভিযোগ রয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।